নমস্কার, আজকে আমি আলোচনা করব মোহাম্মদ বিন তুঘলকের কৃষি সংক্রান্ত কিছু বিষয়, যেমন ফেমিন কোড কে তৈরি করেছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। তার সময়কাল 1325 থেকে 1351 পর্যন্ত। মূলত এই ফেমিন কোড তৈরি করার কারণ ছিল ফেমিন এফেক্টেড এরিয়া, অর্থাৎ দুর্ভিক্ষ কবলিত অঞ্চলের কৃষকদের রিলিফ দেওয়ার জন্য। তিনি এগ্রিকালচার, কৃষি উন্নতিকরণের জন্য তিনি একটা ডিপার্টমেন্ট ক্রিয়েট করেছিলেন, বিভাগ খুলেছিলেন। সেই বিভাগের নাম দেওয়ানি আমির কহি। তাহলে দেওয়ানি আমির কহি বিভাগ কে খুলেছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। কিসের জন্য? কৃষি উন্নতির জন্য। মোহাম্মদ বিন তুঘলক সুলতানদের মধ্যে প্রথম সুলতান যিনি সন্দার নামে এক ধরনের লোন, মূলত অগ্রিম টাকা দান করেছিলেন মূলত কৃষকদের। কিসের জন্য? কৃষির উন্নতি করানোর জন্য, জলকূপ, খাল খননের জন্য তিনি সন্ধ্যার অগ্রিম টাকা দিয়েছিলেন। কে দিয়েছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। ধন্যবাদ।